দেব না, তুরাব ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। চালো চালো, লড়াই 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 চাই, লড়াই বাঁচবে লড়াই, বাঁচতে হলে লড়তে হবে। তুরাব ভাইয়ের রক্ত।
জুম্মার নামাজ শেষ করেই আমরা যখন মসজিদ থেকে বের হয়েছি, আমার সহকর্মী নামাজের আগেই আমাকে ফোন করছে যে মাহমুদ ভাই তুমি কোথায় আসছো? তুরাব আমার যে সহকর্মী আজকে আমরা হারালাম, ফোন করছে, বলছে ভাই কোর্ট পয়েন্টে চলে, আজকে আর সাস্টে যাওয়ার দরকার নেই। আমার সহকর্মী কোর্ট পয়েন্টের মসজিদে নামাজ পড়ছে, নামাজ পড়ে আমাকে বলছে ভাই আমরা যেন একসাথে থাকি, আমাদের রাইকেন সাথে। নামাজ পড়েই মসজিদ থেকে বিএনপি বাইর হয়েছে। বিএনপি দুই একটা ইট পাটকেল পুলিশরা মারছে, পুলিশ শান্ত হয়ে গেছে, বিএনপিও শান্ত হয়ে গেছে, মিছিল মিছিল চলে যাচ্ছে। মিছিল থেকে দুই একটা ইট পাটকেল মারছে, সাথে সাথে পুলিশ টিয়ার শেল মারা শুরু করছে। এই সময় আমি আমার কালের কণ্ঠের আরেক সহকর্মী রাব্বি এবং তুরাব, আমরা তিনজনে ছিলাম। তুরাব শুধু ওই যে পুরান লেন একটা গলি আছে, এই গলির মুখেই গেছে, এইখান থেকে ঠিক রাস্তার মাঝখানে গেছে। আর আমরা মধুবন সুপার মার্কেটের দোকানের সামনে দাঁড়ানো। আমিও কিন্তু তারা ডাকতেছি, সে ওইদিকে পুলিশ গুলি করতেছে, ওইদিকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে, সে সেই কারণে এই মার্কেটের নিচে আসতে পারতেছে না। এরপরে এক দশ সেকেন্ড দশ সেকেন্ডের ভেতরে ওইখান থেকে আসতেছে, আইসা একটা সিএনজি রে হেলান দিয়ে সিএনজির উপরে বসছে। সাথে সাথে আমি তারা ধরছি, এর প্রচুর ব্লিডিং হচ্ছে, তার মাথায় হেলমেট ছিল। এরপর একটা রিক্সায় তুলে আমার সহকর্মীকে উসমানীতে গেলাম। দুঃখের বিষয়, শুক্রবার দিন বলে উসমানীতে একটা ডাক্তার নাই, নার্স চিকিৎসা দিচ্ছে। আমরা ওইখান থেকে কিছু না পাইয়া নিরুপায় হয়ে আমরা ইবনে সিনা হাসপাতালে নিয়ে আসছি। আসার পরেই তার ব্লাড প্রেশার পাচ্ছে না, পরে তার আইসিইউতে নিল। ব্লাড সাথে সাথে আমাদের বলছে যে তার পাঁচ ছয় ব্যাগ ব্লাড লাগবে। আমরা প্রায় তিন ব্যাগ ব্লাড সংগ্রহ করছি, ব্লাড দেওয়া শুরু হয়েছে, এর ভেতরে তো আমার সহকর্মী নাই।
আচ্ছা, পুলিশ মানে কি কয়টা গুলি করছে তার দিকে?
পুলিশ তখন continue tear shell, sound grenade নিক্ষেপ করছে। কিন্তু আসলে গোনার সুযোগ সুযোগ নাই যে প্রেস লেখা ছিল, প্রেস লেখা ছিল, কিন্তু পুলিশ তো এলোপাতাড়ি গুলি করছে, পুলিশ এলোপাতাড়ি গুলি করছে।
সাংবাদিক দেখার পর কি মানে থামলো না?
কতটা অনিরাপদ মনে করেন আসলে কাজের ক্ষেত্রে?
কাজের ক্ষেত্রে আর নিরাপদ কেমনে মনে করবে? চোখের সামনে এই সহকর্মীর লাশ হাসপাতাল থেকে এখন বের করে নিব। এরপরে যদি আমাদের যে মিডিয়া যারা আছে, যারা কাজ করে, বিশেষ করে ফটো সাংবাদিক, তাদের নিরাপত্তার বিষয়, সাংবাদিকের নিরাপত্তার বিষয় আর কতটুকুই আছে বর্তমান প্রেক্ষাপটে, এটা আপনারাই ভালো করে বুঝতে পারতেছেন। আপনারা যদি এখানে দেখেন, আমি আমার সহকর্মীর এই ভিডিওটা আমি তখন করছিলাম, দেখেন তখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
তারপর প্রেস এখানে লেখা আছে।
প্রেস লেখা ছিল, তার মাথায় হেলমেট ছিল। সে বারবার আকুতি করতেছে, ভাই আমাকে ধরেন, ভাই আমাকে ধরেন। এই দেখেন সর্বশেষ তার যে ভিডিও, তাকে যখন উদ্ধার করি আমরা, দেখেন তার ভিডিওটা, সর্বশেষ ভিডিও। এই সাথে সাথে আমাকে ভাই ভাই বলে ডাকতেছে এবং আমি তারে রিক্সায় তুলছি তখন।
কেউ আহত হয়েছে। এই ঘটনায় এই সময়ের মধ্যে আমাদের বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছে। গতকালকে যমুনা টেলিভিশনের রিপোর্টাররা আহত হয়েছে। এই অবস্থার মধ্যে আমি মনে করি আমাদের যে সুরক্ষা, আমাদের সুরক্ষা দেওয়াটা দিতে ব্যর্থ হয়েছে প্রশাসন। সেক্ষেত্রে আমি মনে করবো সাংবাদিক যারা আমরা মাঠ পর্যায়ে কাম করি, আমাদের নিজেদের সুরক্ষা নিজেরাই নিতে হবে, আমাদের নিরাপদে নিরাপত্তা আমাদের নিজেই নিতে হবে। নতুবা এই আজকে তুরাবের মতন শত তুরাব তাদের আত্মত্যাগ বা আত্মদান করতে হবে এই সাংবাদিকতার জন্য।
প্রেসিডেন্ট হিসেবে আপনার কি চাওয়া?
আমার চাওয়া হচ্ছে যে এই যে তুরাবে পুলিশের গুলিতে নিহত হয়েছে এবং আমরা দেখেছি, আমরা যখন এখানে উসমানীতে দুপুরবেলা আমরা এখানে রিসিভ করেছি বা দেখেছি, তখন দেখেছি শতাধিক গুলি রয়েছে, শটগানের গুলি তার শরীরে। সেক্ষেত্রে পুলিশের যেই গুলিতে নিহত হয়েছে, আমি এটার বিচার চাচ্ছি এবং সুষ্ঠু তদন্ত করে এর উপযুক্ত যারা এর সাথে জড়িত সেই পুলিশ সদস্যদের আমি বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।